অনিশ্চিত ভবিষ্যতের দিকে ইসরায়েল-ইরান সংঘাত। ইসরায়েল-ইরান সংঘাত তীব্র আকার ধারণ করছে, যেখানে উভয় পক্ষের হতাহতের সংখ্যা ক্রমশ বাড়ছে। ইরানের মারাত্মক প্রতিক্রিয়া সত্ত্বেও ইসরায়েলি কর্মকর্তারা ইরানি পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলিতে হামলা করার প্রয়োজনীয়তা তুলে ধরছেন। ইসরায়েলের দাবি, এটি ছিল একটি প্রতিরোধমূলক হামলা, যদিও এর সপক্ষে কোনো প্রমাণ নেই বলে মনে করা হচ্ছে। ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রে ইসরায়েলে অন্তত ১৪ জন নিহত ও ৩৮০ জন আহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েলের পাল্টা হামলায় ইরানে ১২৮ জন নিহত ও ৯০০ জন আহত হয়েছেন। এই সংঘাতের কারণে অন্তত ৪০,০০০ বিদেশি পর্যটক ইসরায়েলে আটকা পড়েছেন, কারণ আকাশপথ অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পার্লামেন্টে ভাষণ দিতে গিয়ে বলেছেন, তার দেশের পারমাণবিক অস্ত্র তৈরির কোনো ইচ্ছা নেই। ইসরায়েলের চলমান হামলা এবং পশ্চিমা দেশের প্রতিক্রিয়া প্রসঙ্গে তিনি এই মন্তব্য করেন বলে জানিয়েছেন ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা। তিনি বলেন, শত্রুরা যদি মনে করে হত্যা, আক্রমণ আর গুপ্তহত্যার মাধ্যমে তারা আমাদের এবং আমাদের জাতিকে মুছে ফেলতে পারবে, তাহলে তারা ভুল করছে। কারণ একজন বীর শহীদ হলে তার পতাকা তুলে ধরার জন্য শত শত নতুন বীর তৈরি হয়ে দাঁড়ায়, আর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, অপরাধ আর বিশ্বাসঘাতকতার প্রতিরোধ করবে। ইরানে পারমাণবিক স্থাপনাগুলোয় হামলায় পরিপ্রেক্ষিতে জরুরি বৈঠকে বসেছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA board of governors. আজ সোমবার IAEA এর সদর দপ্তরে বৈঠক হওয়ার কথা রয়েছে। বিবিসির খবর অনুযায়ী রাশিয়া, চীন ও ভেনেজুয়েলার সহায়তায় এবং ইরানের অনুরোধের পরিপ্রেক্ষিতে জরুরি বৈঠক বসেছে IAEA। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনগুলো জানিয়েছে, ইসরায়েল শুধু পারমাণবিক স্থাপনাগুলো নয়, বেসামরিক এলাকাকেও লক্ষ্যবস্তু করেছে। যদিও তারা জোর দিয়ে বলেছে যে এসব এলাকায় ইরানের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা অবস্থান করায় এগুলো টার্গেট করা হয়, তবে এতে বেসামরিক লোকজনও নিহত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উভয় পক্ষকে একটি চুক্তি করার আহ্বান জানিয়েছেন। তবে তিনি পরামর্শ দিয়েছেন যে চুক্তিতে পৌঁছানোর জন্য প্রথমে তাদের লড়াই করার প্রয়োজন রয়েছে। চীন ও রাশিয়া জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে ইসরায়েলের অব্যাহত হামলার নিন্দা জানিয়ে অবিলম্বে উত্তেজনা বন্ধের আহ্বান জানিয়েছেন এবং এর ভয়াবহ বৈশ্বিক পরিণতি সম্পর্কে সতর্ক করেছেন। সব মিলিয়ে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকেই যাচ্ছে ইসরায়েল ইরান সংঘাত। মোহাম্মদ আরমান আলী, আন্তর্জাতিক ডেস্ক, 24bangladesh.net।